আমাদের মধ্যে এসেছেন, ওনার নমিনেশন কনফার্ম হয়ে গেছে।
বিএনপি প্রার্থী রিয়াজুল হান্নানের কর্মশালা। গাজীপুর ৪ কাপাসিয়া আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী শাহ রিয়াজুল হান্নানের পক্ষে প্রচারণা চলছেই। কাপাসিয়ার এ প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে বেড়াচ্ছেন বিএনপি প্রয়াত নেতা হান্নান শাহ পুত্র রিয়াজুল হান্নান। উপজেলার গ্রামে গ্রামে ধানের শীষের পক্ষে কখনো উঠান বৈঠক, কখনো গ্রাম সভা, কখনো বা আলোচনা সভা করে যাচ্ছেন। এমনকি ওয়ার্ডে ওয়ার্ডে কর্মশালাও করে সাধারণ ভোটারদের মন জয় করছেন তিনি। তেমনি রবিবার ৯ নভেম্বর বাদ আসর কাপাসিয়ার চাঁদপুর ইউনিয়নের ভাকুয়াদি স্কুলের হলরুমে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় চাঁদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম মুরলের সভাপতিত্বে এবং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সুলাইমান মুরলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার আজিজুর রহমান পেরা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন অ্যাডভোকেট সোলাইমান দর্জি, আফজাল হোসেন, FM Kamal Hossain, Firidul Alam blue, Sheikh Farid, Imran Hossain শিশির সহ অনেকেই। এদিকে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলার আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান বলেন,
এলাকায় আধিপত্যের বিরোধ, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কারণ এত বড় দল, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, স্বাভাবিক। সকল ভেদাভেদ ভুলে এখন কাজ একটাই আমাদের, আমরা জনগণের কাছে চলে যাব, জনগণের কাছে আমরা ভোটটা দেব। কেননা বিএনপি এমন একটি দল, সামনে যে ভোট, এই যে একটু আগে বক্তব্য হয়েছে, আমি এগুলো খুব সংক্ষেপে ওই জায়গাটা বলবো যে আমরাই একমাত্র দল যারা 17 বছর আমরা কষ্ট করেছি। এই যে আমার এখানে বসা নেতৃবৃন্দ, আমি সহ, এবং আপনাদের এখানেও বসা যারা আছে, হয় মামলা হয়েছে নামে, নয় বাড়িতে থাকতে পারেন নাই রাতে, তা নাহলে জেলে গেছেন, তা নাহলে পুলিশ আপনাদের মেরেছে, নইলে আপনার আওয়ামী লীগ আপনাদের মেরেছে। আমি একটা দলকে সমর্থন করবো আর একটা দলকে ভোট দিব আর আমি বেহেশতে যাবো, এর চেয়ে বড় নাফরমানি কথা, এর চেয়ে বড় বেইমানি কথা, এর চেয়ে বড় শিরকি কথা কি হইতে পারে? তো এই যে চোখে আঙ্গুল দিয়ে একটু তাদের মা বোনেরা আপনারা যে জানেন, এই কথাটা একটু মন দিয়ে তাদেরকে বুঝিয়ে বলবেন। তারা বাংলায় কখনো কিছু মানে না। 1971 সালে যে আমাদেরকে হত্যা করেছিল, আমাদেরকে পাক বাহিনী, পাকিস্তান বাহিনী তো উঠিয়ে দিয়েছিল, আমাদের মা বোনের লাঞ্ছিত করেছিল, এটা কারা? জামায়াতে ইসলাম, অন্য কেউ না, জামায়াতে ইসলাম। আর একটা অতি জরুরি কথা, মা বোনেরা, তাদের মধ্যে সবাইকে সাবধান করতে হবে। ধর্ম হলো আমার একটা ব্যক্তিগত ব্যাপার। আমরা রোজা রাখবো, নামাজ পড়বো, ইমান ঠিক রাখবো, সম্ভব হলে আমরা হজ পালন করবো, মানুষের সাথে ভালো আচরণ করবো। বাকি ফয়সালাটা কার? কাকে দেখো, আল্লাহ না জামাত ইসলামের? কাজে জামাত ইসলামী কোনোদিন বলতে পারে না যে তাদেরকে ভোট দিলে আপনি বেহেশতে যাবেন। এই কথাটা বুঝিয়ে বলবেন।